Tulip Siddiq prove you're just as bad as the Tories, Prime Minister?
Economic সেক্রেটারির পদ থেকে টিউলিপ সিদ্দিক পদত্যাগ করার পরও প্রশ্ন থেকেই যাচ্ছে। কেবল টিউলিপ সিদ্দিকের বিচার বিবেচনা নয়, প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের বিচার বুদ্ধি নিয়েও প্রশ্ন উঠছে। টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে উত্থাপিত নানা অভিযোগের প্রেক্ষিতে বুধবার বিষয়টি নিয়ে পার্লামেন্টে প্রশ্ন তোলেন বিরোধী দল কনজারভেটিভ পার্টির নেতা কেমি বেইডেনক।
What does it tell us about his judgment that yesterday he said he was saddened that his close friend resigned? This was an anti-corruption minister under criminal investigation for corruption.
Tulip সিদ্দিকের সাথে সম্পর্কিত লন্ডনের প্রপার্টিগুলো নিয়ে বাংলাদেশের তদন্তে সহযোগিতা করতে ব্রিটিশ সরকারের প্রতি আহ্বান জানান কেমি বেইডেনক। পাশাপাশি ক্ষমতাচ্যুত হাসিনা সরকারের বিষয়ে তদন্তেও সহযোগিতার আহ্বান জানান কনজারভেটিভ পার্টির নেতা।
Will the Prime Minister offer Bangladesh the full support of our National Crime Agency in ensuring that any properties bought with stolen funds are properly investigated?
Prime Minister.
Mister Speaker, the city, former city minister referred herself the independent uh, advisor. He found, as she well knows, there was no breach of the code.
পার্লামেন্টের বিতর্কে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার কনজারভেটিভ দলকে ভণ্ড উল্লেখ করে পাল্টা হামলা করেন এবং বলেন, বরিস জনসনের সময়ে দুই বছরের কম সময়ে দুজন এথিক্স অ্যাডভাইজার পদত্যাগ করে চলে গিয়েছিলেন।
What a contrast. Thank God the British public chucked them out.
Should you have resigned sooner?
Good evening.
মঙ্গলবার রাতে পদত্যাগ করেন টিউলিপ সিদ্দিক। এক বিবৃতিতে তিনি বলেন, তিনি তাঁর পদে বহাল থাকলে সরকারের কাজে বাধা সৃষ্টি হবে। মন্ত্রিসভার সদস্যদের আচরণবিধি বিষয়ক প্রধানমন্ত্রীর উপদেষ্টা লাউরি ম্যাগনাস তদন্ত করে তার উপসংহারে বলেন, তদন্তে টিউলিপের বিরুদ্ধে কোনো অনিয়মের প্রমাণ পাওয়া যায়নি। তবে দুঃখজনক বিষয় হলো, বাংলাদেশে তার পরিবারের ঘনিষ্ঠজনদের সঙ্গে সম্পর্ক নিয়ে সুনাম ক্ষুণ্ণ হওয়ার সম্ভাব্য ঝুঁকির ব্যাপারে তিনি যথেষ্ট সচেতন ছিলেন না। আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠজনদের কাছ থেকে লন্ডনের কিংস ক্রস এলাকায় বিনামূল্যে একটি ফ্ল্যাট উপহার নেন টিউলিপ। লন্ডনের হ্যামস্টেড এলাকায় একটি অফশোর কোম্পানির মাধ্যমে কেনা ফ্ল্যাটে কয়েক বছর বসবাস করেন তিনি। ওই সময় নিজের স্থায়ী ঠিকানা হিসেবে ওই ফ্ল্যাটের কথা উল্লেখ করেছিলেন টিউলিপ সিদ্দিক। কিয়ার স্টারমার এবং টিউলিপ সিদ্দিক পাশাপাশি দুই নির্বাচনী এলাকার এমপি এবং তাদের মধ্যে বন্ধুত্ব রয়েছে বলেও জানা যায়। কিন্তু বাংলাদেশের টিউলিপ সিদ্দিকের বিষয়ে দুটি দুর্নীতির তদন্ত চলার প্রেক্ষিতে বলা যায়, সহসাই সহকর্মী হিসেবে পুনরায় কাজ শুরু করতে পারবেন না তারা দুজন।
Well, as you heard from Joe there,
This is a story about Tulip Siddiq's family ties to a former Prime Minister of Bangladesh. But what I think we saw in the House of Commons today is a reminder of a very different kind of close ties that Tulip Siddiq has to the current Prime Minister of the U K. Keir Starmer doesn't really go in for political friends, but to the extent that he does, he and Tulip Siddiq are close. They came into Parliament in the same year representing neighbouring constituencies, and you could see that in the warm way he spoke of her, despite what was at times a fairly critical report from his independent advisor into her released yesterday, even if, yes, he didn't find that she had broken the ministerial code.